আমরা দুই হাজার বারো সালের একটি সংবাদের শিরোনামে দেখলাম, কুইক রেন্টালের দুর্নীতি খতিয়ে দেখতে কমিটি গঠনের দাবি। দৈনিক যুগান্তরের খবর ছিল একটি। কুইক রেন্টাল নামে দুর্নীতির নতুন দুয়ার খুলে দিয়ে শেখ হাসিনা কি শুধু দেশকে ঋণের বোঝায় জর্জরিত করেছিলেন, নাকি কয়েকজন অলিগার্ক সৃষ্টির জন্য শুরু থেকেই তিনি এই প্রকল্পের দিকে ঝুঁকে পড়েছিলেন এবং এটি আসলে কিভাবে বাস্তবায়ন করেছিলেন?
আজকে তেইশ জুন এই ভূখণ্ডের, এই Bangladesh নামক অথবা বঙ্গ অথবা বাংলা, এই ভূখণ্ডের জন্য একটা কলঙ্কিত দিন। সতেরোশো সাতান্ন সালের এই তেইশে জুন এই দেশটা হিন্দুত্ববাদীরা ইংরেজদের হাতে তুলে দিয়েছিল, পুরো ভারত উপমহাদেশকে, সূচনা ভারতবর্ষকে তুলে দিয়েছিল।
ভারতবর্ষ
সূচনা ছিল, বাট আলটিমেটলি এক একশো বছরের মধ্যে পুরো ভারতবর্ষ তাদের, যদিও নাম বলে ব্রিটিশরা, আসলে ব্রিটিশরা শাসন করেনি, ব্রিটিশরা তো শাসন করার মতো এত জনসংখ্যা নাই তাদের ব্রিটেনে, হিন্দুত্ববাদীর ব্রাহ্মণরা শাসন করেছে দুই শত বছর। এই দিনটা আরেকটি কলঙ্কিত দিক হলো, এই দিনে আওয়ামী লীগ নামে ফ্যাসিস্ট একটা দল প্রতিষ্ঠা হয়েছিল। দুটাই বললাম, বাকিগুলো নাই বললাম। এই ফ্যাসিস্টের দিনে প্রতিষ্ঠিত হয়ে তারা এই দিনটার মর্যাদা তারা রাখতে পেরেছে এবং খুব সূক্ষ্মভাবে তাদের দলীয় আদর্শের মর্যাদাটা তারা রেখেছে। সেটা কিরকম আপনি দেখেছেন, গ্রামে গঞ্জে কিংবা বিভিন্ন জায়গায় আগে ডাকাত দল ছিল, ডাকাতের একজন সর্দার থাকতেন, দশ বারো জন ওই ডাকাত, একটা হলো আন্তঃজেলার ডাকাত, আবার নিজস্ব জেলায় ডাকাত, এবং বিভিন্ন এলাকার লোকদেরকে এনে ডাকাত দলে ভর্তি করে প্রশিক্ষণ দিয়ে ডাকাত তৈরি করত এবং একজনের নেতৃত্বে ডাকাতি করত।
দল গঠন করত,
এই উদাহরণটা হুবহু প্রযোজ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ নামক দলটির ক্ষেত্রে। একসময় শেখ মুজিব ছিলেন এই ডাকাত দলের সর্দার, তার দলীয় নেতা, পাতি নেতা সবগুলো মুখ্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, একটা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে কলকাতায় ওই যেখানে বাইজিরা ছিল, নাচ গান, এখানে তারা ব্যস্ত ছিল, বিভিন্ন জায়গায় তারা আনন্দ ফুর্তি করে বেড়াতো। সেই সময় জিয়াউর রহমান কিন্তু যুদ্ধ করেছে, বলেছেন কি we revolt. পঁচিশে মার্চ রাত্রে বারোটার সময় যখন হানাদার বাহিনী তারা নৃশংসতা শুরু করে, গণহত্যা শুরু করে, কোন রাজনীতিবিদকে এসেছে we revolt বলার জন্য, বিদ্রোহ ঘোষণা করার জন্য?
ক্র্যাকডাউন চালালো,
শেখ মুজিব গ্রেপ্তার হয়েছে স্বইচ্ছায়। এটাকে আমি ভুল বলছি? বলতে পারেন না। ওনাকে বলা হয়েছে আপনি চলে যান, স্বাধীনতার ঘোষণা দেন নাই, তোমরা কি আমাকে ফাঁসিতে ঝুলাতে চাও? স্বাধীন দেশের বিরুদ্ধে আমি বিদ্রোহ ঘোষণা করব? কিন্তু কোনো আহ্বান করে নাই কেউ।
জেনে শুনে যে I am going to die in front of fire. Ziaur রহমানের কি শক্তি ছিল? যে সৈনিকগুলো ছিল তাদের কাছে অস্ত্র ছিল না। তাদের এই ইস্ট বেঙ্গলের সিক্সটি পার্সেন্ট সৈনিকরা পশ্চিম পাকিস্তানে চলে গেছে, শিফট হওয়ার কথা ছিল। জিয়াউর রহমান গ্রেফতার করলেন তার সিওকে, we revolt বলার পরে। তারপরে কি হলো? সৈনিকরা সেই সিওকে মেরে ফেললো। অনেকে বলে জিয়াউর রহমান মেরেছে। No, Ziaur Rahman has not killed. Ziaur Rahman কেন মারবে? উনি তো কমান্ডার। কমান্ডার হয়তো তার কমান্ডিং অফিসার মারতে পারেন না টুয়াইস হিসাবে। এটা আর একটা কলঙ্ক যদি কেউ বলে জিয়াউর রহমান মেরেছেন। হ্যাঁ, বিদ্রোহের সময় সৈনিকরা মারবেই, মেরেছে। জিয়াউর রহমান যুদ্ধ ঘোষণা করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সেই স্বাধীনতার ঘোষণাটাও ফ্যাসিস্ট আওয়ামী লীগ লুট করেছে, ডাকাতি করেছে। এটাকে আপনি তো বিখ্যাত, Bangladesh বিখ্যাত একজন উপস্থাপক, আপনি কি ডিনাই করতে পারেন? আমি প্রমাণ দেখাতে পারবো। হাসিনার আমলে, ফ্যাসিস্টের আমলে আমি টকশোতে বলেছি, মন্ত্রীকে বলেছি, পরিকল্পনা মন্ত্রীকে বলেছি, যদি প্রমাণ করতে পারেন যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেয়নি, আমি কর্নেল হক ফাঁসিতে ঝুলব। সেই শেখ মুজিবের দল সাড়ে তিন বছর দেশটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
আপনার সেভেন্টি ওয়ান,
আপনার সেভেন্টি ওয়ান কি করেছে? সব অযোগ্য চোর বাটপারদেরকে প্রশাসনে বসিয়েছে। মনে আছে ড্যাগার মার্কা পাস, তোফায়েল গ্রুপ, রাজ্জাক গ্রুপ, এরা দেশ চালাবে কি লুটতরাজ করার জন্য। শেখ মুজিবের ছেলেকে, যে দেশে কোনো ফরেন কারেন্সি নাই, সে সময় তো রাজভান্ডার ছিল না, দেশের মানুষ খেটে খাওয়া মানুষ, তাদের যে সামান্য করের টাকা, সেই করের টাকা দিয়ে তার ছেলেকে সেই স্যান্ডার্সে পাঠিয়েছে মিলিটারি অফিসার হওয়ার জন্য। যোগ্যতা বলে যায়নি। এখন আসেন কুইক রেন্টাল, এটা একটা ডাকাতি প্রকল্প। এরকম অসংখ্য ডাকাতির প্রকল্প, ধারাবাহিকতা ধারাবাহিকতা তাদের দলে।
মানে এটিকে আওয়ামী লীগের ইতিহাসের ধারাবাহিকতা,
Bangladesh এ তো প্রচলিত সত্য এটা যে তুই মানুষ না আওয়ামী লীগ, এটা তো শেখ হাসিনার সময় সবাই বলতো, হ্যাঁ হ্যাঁ, তুই মানুষ না আওয়ামী লীগ।
মানে শাসনামলেই এটি প্রচলন হয়ে গিয়েছিল
আচ্ছা বলেন, একটা দেশ পরিচালনা করতে গিয়ে, শাসন করতে গিয়ে ওই দেশটাকে যদি আপনি শুষে খান এবং প্রজেক্ট নেন মানুষকে বেনিফিট দেওয়ার জন্য, বালিশ কাণ্ড, আমাকে কি বলবো আপনাকে, বালিশ কাণ্ড পঁচাত্তর হাজার টাকা একটা বালিশ, পঁচাত্তর হাজার লক্ষ এরকম। আপনি কুইক রেন্টালের নামে নসরুল হামিদ বিপুর নামে, বিপুর বিপু নামে এক নিকৃষ্ট মানের চরিত্রহীন কাপুরুষ কি করে নাই সে, কি করেনি আপনি একে বলেন। এবং কি আদানির হাতে, এবং কি আবার সেটা বলছে, সেইটা আবার কি করেছে, এদের বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন করা যাইবে না, আইন করে দেওয়া হলো, হাইকোর্ট থেকে অর্ডার দিল, ওই হাইকোর্টে দখল করেছে তারা।
এবং আদা আদানির হাতে তুলে দেওয়া হলো। আদানির কোনো কোনো বিদ্যুৎ আসলো না, কিন্তু আমাদের, হ্যাঁ, এবং এটি আইন করে দিয়েছে, হাইকোর্ট থেকে অর্ডার দিয়ে দিয়েছে
হাইকোর্টে কারা? ওই ক্যাডার বাহিনী, মুজিব কোর্ট বাহিনী।
মুজিব কোট বাহিনী।
কোন জায়গায় নাই সাইদ ভাই? দেখেন, এক শেখ মুজিবকে প্রমোট করার জন্য তার যতগুলো ছবি ছাপানো হয়েছে বিভিন্নভাবে, এটা নিয়ে বিলিয়ন ডলার খরচ হয়েছে।
অত বইও ছাপা হয়নি মনে হয়,
রাসেল কর্নার, ক্যান্টনমেন্টের নাম রাখতে হবে রাসেলের নামে। আতাউল গনি উসমানী, যিনি মুক্তিযুদ্ধের কমান্ডার ইন চিফ, উনি ফরগটন চ্যাপ্টার, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন কমান্ডার ইন চিফ হিসেবে, তার নামে কোনো ক্যান্টনমেন্ট নাই। রাসেল নামক একটা শিশুর নামে আপনাকে ক্যান্টনমেন্টের নাম রাখতে হবে কেন? হাসিনার কি অবদান স্বাধীনতা যুদ্ধে? সে তো পাকিস্তানিদের
নিরাপত্তা হেফাজতে ছিল,
নিরাপত্তায়, শুধু নিরাপত্তা বলবেন কেন, ভিআইপি ট্রিটমেন্ট হয়ে সে তার জয়কে নিয়ে, জয় পয়দা হলো, জয় পয়দা হো গিয়া।
বাচ্চা প্রসব হলো।
হ্যাঁ, যখন ওই হাসিনার কথা আপনি ভিডিওতে দেখেন, পাকিস্তানিরা জিজ্ঞেস করছে নাম রাখছে তার জয়, বলছে তোমার বাচ্চার নাম কি? আমি তো উর্দু বলতে পারি না, তুম বাচ্চা কা নাম ক্যা হ্যায়, এই ধরনের কিছু একটা হবে আর কি। হ্যাঁ, বলছে জয় রাখা হয়, রাখনে হয়, কো ইস নমরুদ পয়দা হুয়া।
শেখ হাসিনা, আপনি বলছিলেন যে এই দেশটা শাসন করলো, একজন শাসক নিজের দেশকে যে ভূমিটুকু তিনি শাসন করেন সেই ভূমিটা যদি শেষ করে দেন তাহলে তো একসময় তিনিও তো অস্তিত্বের সংকটে পড়েন। এটি কি শেখ হাসিনা বুঝতে পারেননি?
না, দেখেন শেখ হাসিনা কিন্তু একা না। শেখ হাসিনা তো আসলে সে একটা পাপেট ছিল মাত্র। ভারত নামক একটা দেশ আছে, রাক্ষসী দেশ, সন্ত্রাসী দেশ। এই ভারতকে আপনি কোনো, অনেকে বলে বৃহত্তম গণতান্ত্রিক দেশ, আমি বলি বিশ্বের বৃহত্তম সন্ত্রাসী দেশ। যে দেশে নিজের জনগণকে পুড়িয়ে মারা হয়, যে দেশে নিজের জনগণকে গোস্ত খাওয়ার জন্য বাড়ি ঘর তছনছ করে পুড়িয়ে দেওয়া হয়, যে দেশে বুলডোজার দিয়ে সংখ্যালঘুদের গ্রাম মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, যে দেশে বাবার সাথে মেয়েকে দর্শন করা হয়, মায়ের সামনে মেয়েকে দর্শন করা হয়, যে দেশে আপনার নামাজরত অবস্থায় সেই সেজদারত অবস্থায় লাথি মেরে মানুষকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়, যে দেশে কাশ্মীরে জঙ্গি নাটক করে হাজার হাজার মানুষকে, ইয়াং জেনারেশনকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়, তাদের প্রেসক্রিপশনে হাসিনা এক কদম যাইতে পারত না তাদের প্রেসক্রিপশন ছাড়া। Hasina, she was trained with her sister in India. কারা ট্রেনিং দিয়েছে? কারা? র নামক বিশ্বের অন্যতম সন্ত্রাসী একটা intelligence organisation. Who are they? They are trained by Mossad. Mossad হলো another terrorist intelligence organisation in the world. আপনি তো এই হাসিনার আমলে ঘরে ঘরে র এজেন্ট তৈরি হয়েছে। আপনি দেখেন কত লক্ষ মাইনরিটি আমাদের দেশে বিভিন্ন পজিশনে, সরকারি বলেন বেসরকারি বলেন, আপনি পঁচিশ পার্সেন্ট তারা কোটা কিভাবে নেয় সেক্রেটারিয়েটে? কতজন সেক্রেটারির নাম এখনই দেখেন, মাদ্রাসা বোর্ডেরও দেখেন।
কিন্তু আমরা তো মাইন আমরা তো মাইনরিটি শব্দটি বিশ্বাস করতে চাই না, বলতেও চাই না।
আমাদের দেশে মাইনরিটি বলতে কোনো জিনিস নাই ভাই, কোনো দিন কোনো মানুষের বুকে, মুসলমানের মুখে মাইনরিটি শব্দটা আসেনি।
এটা একটা পলিটিক্যাল ক্লাস্টার।
এটা কখন মাইনরিটি হবে কেন? সবাই সমান আমরা।